আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। তো কর্মব্যস্ততা অনেকটাই বেশি থাকার কারণে ভিডিও আপলোড দিতে পারতেছি না সময় মতো। এছাড়াও গরম অনেকটাই পড়তেছে আমার এই দেশে, এটা নিয়ে বলার কিছু নাই, এত গরম পড়তেছে যে সহ্য করার মতো না। তো বৃহস্পতিবার আপডেটের পর অনেকগুলো প্লেয়ারই আমাদের গেমের মধ্যে অ্যাড হয়। এর মধ্যে স্কোলস, ব্রুনো ফার্নান্দেজ আমরা ফ্রিতে পাই, এছাড়াও এমবাপ্পে অনেকেই পাইছেন বা অনেকেই পান নাই। তো সব কিছু মিলাইয়া এই তিনটা প্লেয়ার নিয়ে কথা বলবো। আর এই তিনটা প্লেয়ারের মধ্যে আপনারা কী কী অ্যাডিশনাল স্কিল অ্যাড করতে পারেন এগুলো একটু বলে দিব আপনাদেরকে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। এছাড়া অনেকে প্রশ্ন করতেছেন যে giveaway কবে আসবো বা নেক্সট giveaway কবে। আসলে কি giveaway দিলে অনেকেরই মন খারাপ হয়ে যায়, বা যারা পায় তারা তো খুশি থাকেই, এছাড়া বাকি বাকি যারা থাকে তারা মন ছোট করে ফেলে। তো আমি চাইতেছি না giveaway দিতে, আমি চাইতেছি একটা টুর্নামেন্ট আয়োজন করতে। তো যত তাড়াতাড়ি পারেন টেন কে সাবস্ক্রাইবার করে দেন, অবশ্যই আমি একটা টুর্নামেন্ট আয়োজন করব যেটার স্পন্সর আমি নিজে হব এবং আমার ক্লাব এটার সাথে যুক্ত থাকবো ইনশাল্লাহ। তো চলেন প্রথমে আসি ব্রুনো ফার্নান্দেজের কাছে। ফার্নান্দেজ হচ্ছে একটা হোল প্লেয়ার, আর হোল প্লেয়ারটা অনেকটাই ভালো। আশা করি স্ট্যাটাসটা আপনারা দেখে নিছেন এতদিনের মধ্যে, অনেকদিন হয়ে গেছে যেহেতু। তো ব্রুনোর মধ্যে যে প্রথম স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে রিয়েল সুপারিটি। আর রিয়েল সুপারিটি হলো বল উইন করা, ঠিক আছে? যে কোনো পজিশনে বল বিট করে উইন করা অপোনেন্ট প্লেয়ারদের কাছে, এটা হচ্ছে রিয়েল সুপারিটির স্কিলের কাজ। আপনারা অবশ্যই এই স্কিলটা অ্যাড করে নেবেন ব্রুনো ফার্নান্দেজের মধ্যে। তো ফার্নান্দেজের মধ্যে নেক্সট যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে কাট বিহাইন্ড টার্ন। এটা হচ্ছে যারা ড্রিবলিং করতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা কাজের স্কিল। তো এটা হচ্ছে গেমের মধ্যে কন্ট্রোল বটম এদিক ওদিক করলে প্লেয়ারের পায়ে থাকা বল পেছন থেকে ঘুরিয়ে আবার আগের পজিশনে নিয়ে চলে আসবে এই ড্রিবলিং এর মাধ্যমে, ঠিক আছে, এই স্কিলের মাধ্যমে। তো এটা আপনারা অবশ্যই অ্যাড করে নেবেন। তো ওর মধ্যে নেক্সট যে স্কিলটা আপনারা অ্যাড করতে পারেন সেটা হচ্ছে ডাবল টাচ। আর ডাবল টাচ স্কিলটা আমরা সবাই করে থাকি। ডাবল টাচ হলো অপোনেন্টের সামনে গিয়ে বল ড্রিবলিং করে জায়গা বানিয়ে নেওয়া বা পাসিং বা শট এই স্কিলের মাধ্যমে করা যায়। আর এটা আমরা সবাই করে থাকি, সবাই জানি এটা কিভাবে করতে হয় অবশ্যই। তো এই তিনটা স্কিল অবশ্যই ব্রুনোর মধ্যে আপনারা অ্যাড করে নেবেন, এতে করে অ্যাটাকিং মিড একটা সুবিধা করতে পারবেন ওরে দিয়ে যায় তো হোল প্লেয়ার, ঠিক আছে। তো আমরা নেক্সট যে প্লেয়ারটার দিকে যাবো সেটা হচ্ছে এমবাপ্পে, কসব আর কি। তো কসব যেহেতু সেন্টার ফরওয়ার্ড, ওর মধ্যে সর্বপ্রথম যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে মার্শাল টার্ন। মার্শাল টার্ন হলো বল নিয়ে সোজা রান করতে থাকলে এই ড্রিবলিং দিলে শরীর ঘুরিয়ে ডানে বা বামে ঘুরে যাবে আর কি প্লেয়ার, যেটা হচ্ছে মার্শাল টার্ন। আর এটা সেন্টার ফরওয়ার্ডের ক্ষেত্রে অনেকটাই কাজের, বিশেষ করেন ভাই অনেকটাই কাজের। আমি মূলত এই স্কিলটা রুমিনিগের মধ্যে অ্যাড করে নিয়েছিলাম, আর রুমিনিগের বাইরে ভাই ফিনিশিং কোনো কথাই নেই, এই স্কিল দিলে অবশ্যই ফিনিশিং করতে পারবেন একদম ইজিলি। তো কসফের মধ্যে নেক্সট যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে লং রেঞ্জ শুটিং। ডি বক্সের বাইরে থেকে পারফেক্টভাবে যে শটটি আমরা নিয়ে থাকি সেটা হচ্ছে লং রেঞ্জ শুটিং, আর এটা অনেকটাই কাজের, বার চলানো আর কি যেটাকে বলে, ওইটা হচ্ছে লং রেঞ্জ শুটিং। তো আমরা নেক্সট স্কিল ওর মধ্যে যেটা অ্যাড করবো সেটা হচ্ছে আউটসাইড কার্লার। আর আউটসাইড কার্লার হচ্ছে ডিবক্সের বাইরে থেকে পাওয়ারফুল যে কার্লটা আমরা নিয়ে থাকি সবসময়, ওইটাই হচ্ছে আউটসাইড কার্লার। আর এই স্কিলের মাধ্যমে আপনি ফিনিশিং করতে পারবেন আরও সুন্দরভাবে, বা গোল ফিনিশিং এমবাপ্পের দিয়ে তো এমনিতেই সুন্দর হয়, আরও সুন্দর করার জন্য আপনারা আউটসাইড কার্লারটা অবশ্যই অ্যাড করে নেবেন ওর মধ্যে। তো আমাদের সর্বশেষ যে প্লেয়ারটা সেটা হচ্ছে স্কলস। তো ওরে আমি দুই হাজার কয়েনে পাই, আপনারা অনেকে হয়তোবা একশো কয়েন দুইশো কয়েনে পাইয়া গেছেন। তো যারা পাইছেন তারা অনেকেই কাস্টমাইজ ট্রেনিংটা চাইছেন, আমি অবশ্যই এটা কমিউনিটি পোস্টে দিয়ে দিব। আর ওর মধ্যে যে স্কিলগুলো অ্যাড করতে পারেন তিনটা বলে দেয়, বেশি না আর কি। সর্বপ্রথমটা হচ্ছে লং রেঞ্জ কার্লার। আর ওর যেহেতু অ্যাটাকিং মিডও আমরা ইউজ করতে পারবো, অবশ্যই লং রেঞ্জ কার্লার স্কিলটা আমরা অ্যাড করে নিব। ডিবক্সের স্টার্নিং থাকা অবস্থায় যে কার্ল মারে লং রেঞ্জ কার্ল, সত্তর আশি পার্সেন্ট গোল হওয়ার সম্ভাবনা থাকে এই লং রেঞ্জ কার্ল শুটিং নেওয়ার মাধ্যমে, ঠিক আছে? আপনারা অবশ্যই এটা অ্যাড করে নেবেন। অ্যাটাকিং মিডে যারা ইউজ করবেন তারা এই স্কিল অ্যাড করার মাধ্যমে অনেকটাই ভালো একটা পারফরমেন্স পাওয়া যাবেন। তো ওর মধ্যে যে নেক্সট স্কিলটা আপনারা অ্যাড করতে পারেন সেটা হচ্ছে ডিফিং শট। আর ডিফিং শট এমন একটা শুটিং যা গোলকিপারের সামনে গিয়ে একটা ডব পরে এই শুট ইচ্ছাকৃতভাবে মারা যায়। কিন্তু আপনারা যারা ওরে অ্যাটাকিং মিডে ইউজ করবেন, ও কিন্তু অ্যাটাকিং মিডে খুবই ভালো একটা পারফরমেন্স দিতেছে আমারে, আর আমি সাজেস্ট করবো ওরে অ্যাটাকিং মিডে ইউজ করবেন অবশ্যই, হোল প্লেয়ার যেহেতু। তো এই ডিফিং শটটা অবশ্যই অ্যাড করে নেবেন, এতে করে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। এছাড়া ওর মধ্যে নেক্সট যে স্কিলটা অ্যাড করবেন সেটা হচ্ছে এরিয়াল সুপারিটি। আর এরিয়াল সুপারিটি অ্যাড করার মাধ্যমে ওরে দিয়ে কিন্তু আপনি বল উইন করতে পারবেন খুবই সহজে, কারণ ওর ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট বা অ্যাওয়ারনেস এগুলো কিন্তু মোটামুটি একটা ভালো লেভেলের আছে, সেভেন্টি প্লাস। আপনি এই স্কিল অ্যাড করার মাধ্যমে ওর থেকে কিন্তু ভালো একটা সার্ভিস পাওয়া যাবেন, কারণ হচ্ছে বল উইন করা খুবই দরকার। আর বিশেষ করে সেন্টার মিডে যদি আপনি ইউজ করেন অবশ্যই এই স্কিলটা অ্যাড করে নেবেন। ওর হাইট এমনিতে কম, তারপরেও এই স্কিল অ্যাড করে নিলে আপনার জন্য বল উইন করা অনেকটাই সহজ হয়ে যাবে এই স্কিলের মাধ্যমে, ঠিক আছে? অবশ্যই অ্যাড করে নেবেন। তো আর কি, আজকে এতটুকুই। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে, দোয়া করবেন, দোয়া রইল। আল্লাহ হাফেজ।
Feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.